আসসালামু আলাইকুম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, জীবনের সাথে লড়াই করতে করতে আজ আমি বড় ক্লান্ত। তবে কেউ না থাকুক পাশে, একজন ছিল আমার পাশে, সে আমার রব, আমার মেহেরবান, আমার আল্লাহ। আমার রব আমার পাশে ছিল বলেই আমি সব লড়াইতে জিতে এসেছি। আমি কখনো ধৈর্যহারা হইনি, আমি কখনো হতাশ হইনি, কখনো ভেঙে পড়িনি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক বোনের হৃদয় ছোঁয়া দোয়া কবুলের গল্প। বোনটি যেভাবে আমাকে শেয়ার করেছে আমি ঠিক ওভাবেই আপনাদের সাথে গল্পটি শেয়ার করছি। আশা করি গল্পটি শুনে অনেকেই অনুপ্রাণিত বা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আপু, আমি 5 বছর রিলেশন করে তারপর বিয়ে করি। তাকে আমি অসম্ভব ভালোবেসেছি বলেই তাকে আমি কখনো ঠকাতে পারিনি, কারণ আমার কখনো মনে আসেনি যে তাকে আমি ঠকাবো। কিন্তু সে আমাকে ঠিকই ঠকিয়েছে। আমার কঠিন সময় আমি তাকে কখনো পাশে পাইনি। ভালোবেসে ঠিকই বিয়ে করেছি, কিন্তু আমার স্বামীকে যতটা ভালোবাসতাম তার থেকে এখন বেশি ঘৃণা করি। আগে নানান রকম ঘটনা ঘটিয়েছে, যেমন আমি প্রেগনেন্সির সময় জটিলতার হসপিটালে ভর্তি থাকা অবস্থায় এক মেয়ের সাথে হোয়াটসঅ্যাপে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে গিয়েছিল। আবার আমি ছোট বাচ্চা নিয়ে যখন অক্লান্ত পরিশ্রম করি তখন মানসিকভাবে ভেঙে পড়ি। তখন আমার কঠিন সময় পাশে না দাঁড়িয়ে সে মেয়েদের সাথে চ্যাটিং করতো, ঘুরতে যেত, কথা বলতো। আমি তাকে অনেকবার বুঝিয়েছি, অনেকবার দিনের পথে আনার চেষ্টা করেছি, কিন্তু সে কখনোই আমাকে বোঝার চেষ্টা করেনি। বরং আমাকে বোঝার আড়ালে সে আমাকে অবহেলা করেছে, অপমান করেছে, ছোট করেছে। প্রতিবার যখন সে আমার কাছে ধরা পড়ে যায়, আমার কাছে কান্নাকাটি করে মাফ চায়। আমি অবশ্য মাফ করে দিই। আমি আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে সব কিছু মেনে নেই। আমি খুব ভালো একটি জব করতাম, সংসার সামলাতে আর বাচ্চার টেক কেয়ার করতে সেটাও ছেড়ে দিয়েছিলাম। স্বামীর প্রতি দায়িত্ববান, যত্নশীল হওয়ার চেষ্টা করেছি, কিন্তু যতদিন গেছে আর তার থেকে অবহেলা, অমনোযোগ পেয়েছি। তার কাছে তার বন্ধুবান্ধব, ফ্যামিলি এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি সব কিছু মেনেই তার সাথে সংসার করতে চেয়েছি, কারণ আমি কখনো চাইনি আমার সন্তান বাবাহীন হোক, আমার সন্তান একটি ব্রোকেন ফ্যামিলিতে বড় হোক। একদিন হঠাৎ করে আমি আর আমার সন্তান বড় একটি অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে ফিরেছি। আমি ঘটনাটা এতই ভয় পেয়ে গিয়েছিলাম, শরীর থরথর করে কাঁপছিল।
আমার স্বামীকে ফোন করে বলার পর তাকে দেখে মনে হলো সে খুবই বিরক্ত। মনে হচ্ছিল এই সংসার, এই সম্পর্ক সবই মিথ্যা। যদিও পরে সে বিভিন্নভাবে তার আচরণ কভার করার ট্রাই করেছে। আমি মন থেকে মেনে নিতে পারতাম না কোনো কিছুই। আমি প্রতিনিয়ত নামাজ আগেই পড়তাম 5 ওয়াক্ত। আল্লাহর কাছে কাঁদতাম আর বলতাম, আল্লাহ তুমি আমার সংসারটা জোড়া লাগিয়ে দাও। আমি চাই না আমার স্বামীর সংসার থেকে ফিরে যেতে, আমি চাই না আমার সন্তানকে বাবাহীন করতে। আগে আমি 1-2 দিন তাহাজ্জুদ নামাজ পড়তাম, কিন্তু এখন নিজের মনের জোর এনে চিন্তা করলাম এখন থেকে প্রতিনিয়ত তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করব। আমিও দেখব আল্লাহ আমাকে কিভাবে না দিয়ে পারে। আমি শুরু করলাম আমার তাহাজ্জুদ নামাজ, সালাতুল হাজত নামাজ, ইস্তেগফার পড়া, দুরূদ শরীফ পড়া, প্রতিদিন সকালে উঠে কোরআন তেলাওয়াত করা। তাহাজ্জুদ নামাজ পড়ে কান্নাকাটি করে সেজদা গিয়ে বলতাম, আল্লাহ আমি ছাড়া তোমার আরও বান্দা আছে, কিন্তু আমার তুমি ছাড়া কোনো রব নাই, আর কোনো চাওয়ার জায়গাও নাই। আল্লাহ তুমি তো অভাবীদের তাড়িয়ে দিতে নিষেধ করেছ, তাহলে এই অভাবীকে খালি হাতে কেন ফিরিয়ে দিবা? আমি আমার আল্লাহর সাথে বন্ধুর মতো মন খুলে কথা বলে খুব সুন্দর করে চাইতাম। আর সেই মহান রবের ঘোষণা তো আছেই, কতই না উত্তম বন্ধু তিনি, কতই না উত্তম সাহায্যকারী, সুবহানাল্লাহ। আমার স্বামীকে আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়েছেন উত্তম রূপে, যা আমি কখনো কল্পনা করিনি। সব কিছু অসম্ভব জেনেও একজনের কাছে সব কিছু সম্ভব, এটা জেনে আমি দোয়া করেছি, ইবাদত করেছি। আমি জানতাম আল্লাহ তাআলা আমাকে কখনো ফিরিয়ে দিবেন না। আমার স্বামী ফিরে আমাকে বলল, আমি তোমার সাথে প্রতারণা করেছি, অবহেলা করেছি, অপমান করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। যদি তুমি ক্ষমা না করো, আল্লাহ তাআলা আমাকে কখনো ক্ষমা করবেন না। তোমার এক ফোঁটা চোখের পানি স্বয়ং আল্লাহ তাআলা কখনো বিফলে যেতে দিবে না। আমি এখন 5 ওয়াক্ত নামাজ পড়ি, যেটা তুমি সবসময় চাইতে। আমাকে তুমি মাফ করে দাও। তুমি আমাকে মারো কাটো যাই করো, তারপরও তুমি আমাকে মাফ করে দাও। তখন আমি তার হাত দুটি ধরে আমি বললাম, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, কারণ আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আর না পারবো আমি আমার সন্তানকে বাবাহীন করতে। তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, এটাই অনেক। তখন আমার চোখ থেকে অঝোর ধারায় পানি পড়তে পড়তে একটা কথাই মাথায় আসলো, আমার রব আমার এত মহান, এত মেহেরবান যা আমি কখনো কল্পনা করতে পারবো না। তখন আমি আলহামদুলিল্লাহ পড়লাম, 2 রাকাত নফল নামাজ পড়লাম। সুতরাং প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, কখনো স্বামী বা স্ত্রী কাউকেই অবহেলা করবেন না।
তার সাথে প্রতারণা করবেন না। হয়তো আপনি সাময়িক সময়ে ভালো লাগা, ভালোবাসা, ভালো থাকার জন্য এসব করেন, কিন্তু বিশ্বাস করেন, আপনার জীবনসঙ্গী মন থেকে আপনি উঠে যাবেন। আপনার সবচেয়ে কাছের মানুষটার চোখে আপনার জন্য ঘৃণা ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না। আপনার সন্তানদের বুকে আপনার জন্য কোনো মায়া শ্রদ্ধা থাকবে না। সেদিন বুঝবেন কি হারিয়েছেন আপনার জীবন থেকে। সব সময় আল্লাহর কাছে দোয়া করবেন, সব সময় ইবাদতের মধ্যে থাকবেন। দেখবেন আপনারা কখনো শয়তানের প্ররোচনায় পড়বেন না। আল্লাহর কাছে চাইতে চাইতে হঠাৎ করে আপনাকে আল্লাহ তাআলা এত খুশি করে দেবেন যে খুশিতে আপনি আলহামদুলিল্লাহ বলে কেঁদে ফেলবেন। এটি হবে আল্লাহর অসীম রহমত, যা আপনার জীবনকে রঙিন করে তুলবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তার অগণিত দয়া ও খুশি দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যে বান্দাকে বেশি ভালোবাসেন তবে তিনি তাকে পরীক্ষা করেন। সহিহ মুসলিম হাদিস 26। আল্লাহ তাআলা সবার মনের নেক আশা কবুল করুক, সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সবার মনে নেক হেদায়েত দান করুক। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের যদি কোনো দোয়া কবুলের গল্প আমল শেয়ার করার থাকে তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।